আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আবারও সন্ধ্যাকালীন আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। আজ হচ্ছে 12ই আগস্ট রোজ সোমবার। জানিয়ে দিব বেঙ্গল জোনে আজ রাতের ভিতরে কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার আগে সবার প্রথম এরকম আবহাওয়ার আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন দেখাবো লাইভ চেক করে যে আজ রাতের ভিতরে বেঙ্গল জোনের অর্থাৎ বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি দেখাচ্ছি যে আজ রাতের ভিতরে দেখুন, সন্ধ্যা 7টা থেকে শুরু করে সন্ধ্যা 7টার দিকে আসলে আমি দেখতে পাচ্ছি যে মোটামুটি খণ্ড খণ্ডভাবে বাংলাদেশের মধ্যে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে রাজশাহী, রংপুর, সিলেট, ঢাকা, খুলনা এবং কুমিল্লা ও চট্টগ্রাম বিভাগে আজ রাতের ভিতরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহ আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তারপর আমি দেখি যে রাত্রে 8টার দিকে চলে আসলে আমি দেখতে পাচ্ছি যে মোটামুটি উত্তর পূর্ব অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে ময়মনসিংহ ও সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়াও মোটামুটি সন্ধ্যের পর থেকে সন্ধ্যা 7টার তুলনায় 8টার দিকে বাংলাদেশে বৃষ্টিপাত একটু বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে থাকছে না বরিশাল ও রংপুর বিভাগে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে যদি আমি আরেকটু এগিয়ে আসি যে দেখি যে আজ রাতে আরেকটু এগিয়ে আসে দেখি যে রাত্র 12টা 1টার দিকে আসলে আমি দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতটা রাত্র 2টার দিকে আসলে আমি দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিমাণ আরও বেড়ে যাচ্ছে। বেড়ে গিয়ে সিলেট অঞ্চলে ভারী বৃষ্টিপাত এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সাথে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা, রংপুর এবং ময়মনসিংহ বিভাগেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে এ সময়টাতে রাজশাহী, মেহেরপুর এবং ঢাকা বিভাগের কিছু অঞ্চল ও খুলনা বিভাগের কিছু অঞ্চলে তেমন বৃষ্টিপাত থাকছে না। তারপরে আমি আরেকটু এগিয়ে এসে দেখি যে রাত্র 2টা অথবা ভোরের দিকে 3টার দিকে আসলে দেখতে পাচ্ছি যে হ্যাঁ, যদি ভোরের দিকে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টিপাতটা আরও বেশি করে আসতেছে বাংলাদেশের দক্ষিণ ও পশ্চিম অঞ্চলের দিক থেকে এবং সিলেট অঞ্চলে মোটামুটি ভারী বৃষ্টিপাত তখন লক্ষ্য করা যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে ভোরের দিকে আসলে ঢাকা, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া এবং রাজশাহী ও সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে <clears throat> Rangpur, Mymensingh ও কুমিল্লা ও চট্টগ্রাম, মহেশখালী এসব অঞ্চলে ভোরের দিকে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তো আমি দেখতে পাচ্ছি যে ঢাকা ভোরের দিকে আসলে ঢাকা, মেহেরপুর, খুলনা, বরিশাল এবং সিলেট অঞ্চলে ভারী বর্ষণ এবং সাথে বজ্র বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আমার কাছে এখন রাত্রে সন্ধ্যাকালীন আপডেট যে আজ সন্ধ্যা থেকে ভোর অবধি কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে তার একটি লাইভ চিত্র। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।